বলা হয়, যার কেউ নেই তার পাশে ঈশ্বর থাকেন। ভোর চারটে। মুঘলসরাই জংশনের অন্তহীন কোলাহল আর গাঢ় কুয়াশার চাদর ফুঁড়ে একটা নতুন দিন জন্ম নিচ্ছিল। প্ল্যাটফর্ম নম্বর চারের এক কোণে লোহার ঠান্ডা বেঞ্চে একটি হলুদ শাল জড়িয়ে বসেছিল তনুশ্রী। তার কোলে ঘুমান্ত দু বছরের ছেলে প্রিয়াঙ্কর। হাজার হাজার অচেনা মুখের ভিড়ে সে ছিল একাকী এক দ্বীপের মতো। তার দৃষ্টি স্থির, কিন্তু সেই স্থিরতার আড়ালে তোলপাড় করছিল এক মহাসমুদ্র। সে কাউকে ডাকছিল না, কারো কাছে সাহায্যও চাইছিল না। শুধু মাঝে মাঝে চোখের কোল বেয়ে গড়িয়ে পড়া নোনা জলটুকু শাড়ির আঁচলে মুছে নিচ্ছিল। প্রতিটি ট্রেনের হুইসেল তার বুকের ভিতরটা কাঁপিয়ে দিচ্ছিল। মনে হচ্ছিল কেউ যেন তার ক্ষয়ে আসা আশার চূড়াটাকে আবার ধাক্কা দিয়ে গেল। তার ছোট্ট ছেলে প্রিয়াঙ্কর ঘুমের ঘোরেই কখনো বিস্কুটওয়ালার হাঁক শুনে নড়ে চড়ে উঠছিল, কখনো বা পাঁপড় ভাজার গন্ধে অবুঝ হাত বাড়াচ্ছিল। তনুশ্রী আলতো করে তার হাতটা ধরে বুকে চেপে ধরছিল আর ফিসফিস করে বলছিল, না সোনা, ওসব নয়। তার কণ্ঠে ছিল সীমাহীন মমতা, কিন্তু চোখে ছিল সেই তীক্ষ্ণ অসহায়তা যা একজন মা তার সন্তানের একটি সামান্য ইচ্ছে পূরণ করতে না পারার যন্ত্রণায় অনুভব করে। ওই বেঞ্চ থেকে কিছুটা দূরে বসেছিল আঠাশ বছরের অর্ঘ্য। দিল্লির এক নামী সফটওয়্যার কোম্পানির ইঞ্জিনিয়ার, উৎসবের ছুটি কাটিয়ে ফিরছিল নিজের ফ্ল্যাটে। সকাল থেকেই সে তনুশ্রীকে লক্ষ্য করছিল। মেয়েটির মুখে একটা আভিজাত্য আছে, কিন্তু পরিস্থিতি তাকে যেন পাথরে খোদাই করা এক মূর্তির মতো স্তব্ধ করে দিয়েছে। প্রতিবার ট্রেন এলে সে উঠে দাঁড়ায়, দরজার কাছে গিয়ে অমানসিক ভিড় দেখে আবার হতাশ হয়ে ফিরে আসে। অর্ঘের মনে হচ্ছিল এই তরুণী শুধু একটি ট্রেনের জন্য অপেক্ষা করছে না, সে হয়তো জীবনের কোনো এক পরিত্রাণের জন্য অপেক্ষা করছে। যখন প্রিয়াঙ্কর ঘুম থেকে উঠে তৃতীয়বারের মতো পাঁপড়ের জন্য বায়না ধরে কেঁদে উঠল, অর্ঘ্য আর নিজেকে আটকে রাখতে পারল না। সে পাঁপড়ওয়ালার কাছ থেকে একটা প্যাকেট কিনে তনুশ্রীর সামনে এসে নরম গলায় বলল, নাও ছোট্ট বন্ধু, এটা তোমার জন্য। তনুশ্রী চমকে তাকাল। এক অচেনা পুরুষের এই আকস্মিক দয়ায় তার মুখে কৃতজ্ঞতার বদলে ফুটে উঠল আত্মসম্মানের এক সূক্ষ্ম প্রাচীর। কেন কিনলেন? ওর পেট ভরা আছে, ও তো এমনিই বায়না করে। তার শান্ত কণ্ঠস্বর একটা চাপা অভিমান ছিল। তাতে কি, বাচ্চার মন, একটু খেলে শরীর খারাপ হবে না? অর্ঘ্য হেসে পরিস্থিতিটা হালকা করার চেষ্টা করল। তনুশ্রী আর কথা বাড়াল না। ছেলের হাতে পাপড়ের প্যাকেটটা তুলে দিতেই প্রিয়াঙ্কারের মুখে ফুটে উঠল এক ঝলক নির্মল হাসি। সেই হাসির শব্দে যেন মুঘল সরাই জংশনের সমস্ত কোলাহল এক মুহূর্তের জন্য থেমে গেল। অর্ঘ্য বুঝল, এই হাসি শুধু পাঁপড় পাওয়ার নয়, এই হাসি বহু যন্ত্রণা আর অপেক্ষার পর এক ফোঁটা স্বস্তি পাওয়ার।
কিছুক্ষণ পর অর্ঘ্য আবার কাছে এসে খুব সাবধানে জিজ্ঞাসা করল, আপনি কোথায় যাবেন? সকাল থেকে দেখছি খুব চেষ্টা করছেন, কিন্তু ট্রেনে উঠতে পারছেন না, কোনো সমস্যা? তনুশ্রী প্রথমে ইতস্তত করল। এই স্বার্থপর পৃথিবীতে একজন অপরিচিতের সাহায্য গ্রহণ করার ভয় তার চোখ মুখে স্পষ্ট। তারপর ভাঙা গলায় বলল, দিল্লি যাব, জেনারেল টিকিট আছে, কিন্তু ছেলেকে নিয়ে এই ভিড়ে ওঠার সাহস পাচ্ছি না। ভাবছিলাম যদি কোনো ট্রেনে ভিড়ে একটু কম হয়। তাহলে তো কোনো চিন্তাই নেই, আমিও দিল্লি যাচ্ছি। আমার এসি কোচে রিজার্ভেশন আছে, আমার কেবিনে যথেষ্ট জায়গা, আপনি আর আপনার ছেলে আরামে চলে যেতে পারবেন। চলুন আমার সঙ্গে, টিটিকে আমি ম্যানেজ করে নেব। অর্ঘ্যের কণ্ঠে ছিল অদ্ভুত এক সারল্য আর সততা। তনুশ্রী কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে রইল। মনে হল ডুবন্ত মানুষ যেন খড়কুটোর বদলে একটা আস্ত লাইফ বোটের সন্ধান পেয়েছে। কিন্তু পরক্ষণেই তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আমার কাছে তো শুধু জেনারেল টিকিট, যদি টিটি জরিমানা করে? আমার কাছে অত টাকা নেই। আপনার কাছে যা আছে তার টাকার চেয়ে অনেক বেশি দামি সাহস। বাকিটা আমি সামলে নেব, আপনি শুধু চলুন। মেয়েটি আর আপত্তি করতে পারল না। হয়তো তার আর কোনো পথ খোলা ছিল না। কিছুক্ষণ পর দিল্লিগামী ট্রেন প্ল্যাটফর্মে এসে দাঁড়াল। অর্ঘ্য তনুশ্রীর জীর্ণ ব্যাগটা হাতে তুলে নিল এবং তাকে পথ দেখিয়ে এসি কোচের দিকে নিয়ে গেল। প্রথমবারের মতো তনুশ্রীর মনে হল, কেউ শুধু তার ব্যাগের বোঝা নয়, তার মনের বোঝাটাও যেন কিছুটা হালকা করে দিয়েছে। কোচের ভিতরে ঢুকতেই ঠান্ডা বাতাসের ঝাপটা তার শরীরে লাগল। বাইরের পৃথিবীর কোলাহল, ময়লা আর অনিশ্চয়তার পর এই শীতল পরিষ্কার পরিবেশটা তার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল। টিটি আসতেই অর্ঘ্য তাকে একপাশে ডেকে নিয়ে গেল। তনুশ্রী দূর থেকে ভয় ভয় দেখছিল, তার বুকের ভিতরটা কাঁপিয়ে দিচ্ছিল। কিন্তু কিছুক্ষণ পর টিটি হেসে অর্ঘ্যের পিঠ চাপড়ে চলে গেল। সব ঠিক আছে, এবার নিশ্চিন্তে বসুন, অর্ঘ্য ফিরে এসে জানালো। প্রথমবারের মতো তনুশ্রীর মুখে একটা স্বস্তির ছায়া ফুটে উঠল। সে কাঁপা গলায় জিজ্ঞাসা করল, আপনি আমার জন্য এত কিছু কেন করছেন? কারণ আপনি একজন মা আর আমি একজন মানুষ। মানবিকতা এখনো হারিয়ে যায়নি। অর্ঘ্যের এই সহজ উত্তর তনুশ্রীর হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করল। যাত্রা শুরু হল। ট্রেনের জানালা দিয়ে বাইরের অন্ধকারে ছুটে চলা গ্রাম, শহর আর আলোর বিন্দু দেখতে দেখতে তনুশ্রী ভাবছিল, জীবনটাও এই ট্রেনের মতোই, কোথায় থামবে, কোন দিকে বাঁক নেবে, কিছুই আগে থেকে বলা যায় না। অর্ঘ্যের দৃষ্টি এড়াল না। সে আস্তে করে বলল, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করি, এইটুকু শিশুকে নিয়ে একা দিল্লি যাচ্ছেন কেন? আপনার পরিবারে কি আর কেউ নেই? এই প্রশ্নে তনুশ্রীর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে শুরু করল। ধীরে ধীরে সে বলতে শুরু করল তার জীবনের গল্প।
বিয়ে হয়েছিল আড়াই বছর আগে। সুদীপ, আমার স্বামী, খুব ভালোবাসত, কিন্তু বিয়ের পর ওর মদের নেশাটা বাড়তে থাকে। ভালোবাসাটা ধীরে ধীরে গালাগাল আর মারধরে পরিণত হয়। তনুশ্রী থামল, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, প্রিয়াঙ্কর যখন গর্ভে এলো তখন কয়েক মাসের জন্য সব ঠিক হয়ে গেছিল, কিন্তু একদিন রাতে এক বাইক দুর্ঘটনায় সবকিছু কেড়ে নিল। আমি একা হয়ে গেলাম। আমার বাপের বাড়ির লোক বলল, তোর ভাগ্য তোর স্বামীর সাথেই ছিল। আর শ্বশুরবাড়ির লোক তো স্পষ্টই দরজা দেখিয়ে দিল যে আমাদের ছেলের সঙ্গেই সম্পর্ক ছিল, তুই এখন আমাদের কেউ না। মাথায় ছাদ নেই, হাতে টাকা নেই। গ্রামের একজন দিদি খবর দিল সুদীপের কোম্পানির কিছু পিএফ আর ফান্ডের টাকা জমা থাকতে পারে। সেই শেষ আশা নিয়েই দিল্লি যাচ্ছি। এই ছেলেটার মুখের দিকে তাকিয়ে এখনও বেঁচে আছি। অর্ঘ্য তার দিকে তাকিয়ে নরম গলায় বলল, সাহস হারাবেন না, আপনি এখন আর একা নন। এই একটি বাক্য যেন তনুশ্রীর ক্ষতবিক্ষত হৃদয়ে মলমের প্রলেপ দিল। রাত গভীর হলে অর্ঘ্য তার ব্যাগ থেকে খাবারের টিফিন বক্স বের কর বলল, একটু খেয়ে নিন, খালি পেটে লড়াই করা যায় না। দুজন একসঙ্গে বসে রুটি তরকারি ভাগ করে খেল। সেই সাধারণ খাবারে এমন এক আপনত্ব ছিল যা তাদের মাঝের সমস্ত সংকোচ আর দূরত্বের দেওয়াল ভেঙে দিল। নতুন দিল্লি স্টেশনে যখন ট্রেন পৌঁছল তখন ভোরের আলো ফুটছে। অর্ঘ্য প্রিয়াঙ্করকে কোলে তুলে নিয়ে বলল, চলুন, জীবনের নতুন স্টেশনে এসে গেছে। কিন্তু স্টেশনের বাইরে এসে তনুশ্রীর মনে আবার সেই পুরনো ভয়, এই বিশাল শহরে এখন সে কোথায় যাবে? অর্ঘ্য তার মনের অবস্থা বুঝতে পেরে বলল, আমার ফ্ল্যাটেই চলুন, আপনি বিশ্রাম নিতে পারবেন। আমি সকাল দশটায় আপনার সঙ্গে কোম্পানিতে যাব। তনুশ্রী চুপ করে রইল। নিয়তি তাকে এমন এক অপরিচিতের উপর ভরসা করতে বাধ্য করেছে যাকে সে মাত্র কয়েক ঘন্টা ধরে চেনে। সে মাথা নিচু করে সম্মতি জানাল। অর্ঘের নর্মাল দু বেডরুমের ফ্ল্যাটটা একটু অগোছালো হলেও নিরাপদ। এই অজানা শহরে নিরাপত্তার চেয়ে মূল্যবান আর কিছু ছিল না। ক্লান্ত তনুশ্রী প্রিয়াঙ্করকে নিয়ে ঘুমিয়ে পড়ল। যখন চোখ খুলল তখন সকালের রোদ ঘরে ছড়িয়ে পড়েছে। সে উঠে দেখল অর্ঘ্য অফিসের জন্য তৈরি হচ্ছে। তনুশ্রী ততক্ষণে ঘরটা গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছে। অর্ঘ্য অবাক হয়ে বলল, এসবের কি দরকার ছিল? আপনার তো বিশ্রাম করার কথা। তনুশ্রী মৃদু হেসে বলল, যেখানে থাকি সেটা অগোছালো দেখতে পারি না, এটা আমার অভ্যেস। তার হাসিতে যে দৃঢ় আত্মসম্মান ছিল তা অর্ঘ্যকে মুগ্ধ করল। দুপুরে তারা সুদীপের অফিসে পৌঁছল, কিন্তু সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল এক নির্মম সত্য। ম্যানেজার মিস্টার বোস জানালেন, সুদীপের নমিনি হিসেবে তার বাবা মাত্র দুদিন আগে এসে সমস্ত টাকা তুলে নিয়ে গেছেন এবং স্পষ্ট বলে গেছেন যে তার পুত্রবধূর কোনো অধিকার নেই। এই কথা শুনে তনুশ্রীর পায়ের তলার মাটি সরে গেল। সে সেখানেই কান্নায় ভেঙে পড়ল। আমার ছেলেরও কোনো অধিকার নেই, তাহলে আমি কার জন্য লড়ছিলাম? এখন আমার কি বাকি রইল? অর্ঘ্য তার কাঁধে হাত রেখে বলল, সব শেষ হয়ে যায়নি তনুশ্রী, আমি আছি।
দিন গড়াতে লাগল। তনুশ্রী অর্ঘের ফ্ল্যাটেই থেকে গেল। সে ঘর সামলায়, রান্না করে আর প্রিয়াঙ্করকে পরম যত্নে বড় করে তোলে। ছেলেটাও এখন অর্ঘ্যকে অর্ঘ্য কাকু বলে ডাকে। অর্ঘ্য অফিস থেকে ফিরলে দৌড়ে গিয়ে দরজা খোলে। ধীরে ধীরে এই ফ্ল্যাটটা একটা বাড়িতে পরিণত হচ্ছিল। অর্ঘ্যের মনেও এক নতুন অনুভূতি জন্ম নিচ্ছিল। তনুশ্রী এখন আর তার কাছে শুধু করুণার পাত্র নয়, সে একজন সংগ্রামী নারী, একজন আদর্শ মা, যার প্রতি তার মনে শ্রদ্ধার ভালোবাসা দুটোই জন্মাচ্ছিল। এক সন্ধ্যায় অর্ঘ্য অফিস থেকে ফিরে দেখল তনুশ্রী জানালার পাশে বসে আছে, তার চোখ শূন্যে। অর্ঘ্য কাছে এসে জিজ্ঞাসা করল, কি ভাবছেন? তনুশ্রী বিষণ্ণ হেসে বলল, মা বলতেন সূর্য ওঠার আগে রাতটা সবচেয়ে কালো হয়। আমার জীবনের এই রাতটা হয়তো আর শেষ হবে না। অর্ঘ্য চুপ করে রইল। তার মন বলছিল এই রাতের শেষে সেই ভোরের আলো হয়ে আসবে। পরের দিন সকালে তনুশ্রী ব্যাগ গোছাতে শুরু করল। আমি গ্রামে ফিরে যাব অর্ঘ্য। আশেপাশের ফ্ল্যাটের লোকেরা কানাঘোষো করছে। আমার জন্য আপনার সম্মানহানি হোক এটা আমি চাই না। অর্ঘের হৃদয় যেন একটা ধাক্কা লাগল। সে তনুশ্রীর সঙ্গে দাঁড়িয়ে বলল, মানুষ যদি কথাই বলছে তাহলে তাদের একটা সত্যি পরিচয় দেওয়া যাক। মানে? তনুশ্রী অবাক হয়ে তাকাল। অর্ঘ্য গভীর শ্বাস নিয়ে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই তনুশ্রী। সমাজকে দেখানোর জন্য নয়, তোমাকে দয়া করার জন্য নয়, কারণ আমি তোমার আর প্রিয়াঙ্কারের সঙ্গে আমার বাকি জীবনটা কাটাতে চাই। আমি তোমার অতীতকে মুছে দিতে পারবো না, কিন্তু আমি তোমার বর্তমান আর ভবিষ্যতের সঙ্গী হতে চাই।
তনুশ্রীর হাত থেকে জলের গ্লাসটা পড়ে যেতে গিয়েও বেঁচে গেল। সে কাঁপা ঠোঁটে বলল, আপনি জানেন আপনি কি বলছেন? আমি একজন বিধবা, আমার কিচ্ছু নেই, শুধু একটা ছেলে আর একরাশ অতীতের ক্ষত। আর আমার কাছে তুমি একজন সম্পূর্ণ নারী, আর প্রিয়াঙ্কর, সে তো কবেই আমার ছেলে হয়ে গেছে। আমি মা বাবার সঙ্গে কথা বলেছি, তাদের কোনো আপত্তি নেই, শুধু তোমার উত্তরের অপেক্ষা। সেই রাতে বহু বছর পর তনুশ্রী আবার অনুভব করল, তারও একটা পরিবার হতে পারে। ভাঙা হৃদয় নিয়েও নতুন করে ভালোবাসা যায়। সে ধীরে ধীরে বলল, যদি তুমি আমার ছেলের দায়িত্ব সারা জীবনের জন্য নিতে পারো, তবে আমার তরফ থেকে হ্যাঁ। কয়েক সপ্তাহের মধ্যে একটি সাদাসিধে মন্দিরে তাদের বিয়ে হল। কোনো আড়ম্বর বা দেখনদারি ছাড়াই শুধু কয়েকজন কাছের মানুষের আশীর্বাদে দুটি হৃদয় এক হল। সেদিন প্রিয়াঙ্করও খুব খুশি ছিল, কারণ তার এখন মায়ের সঙ্গে একজন বাবাও আছে। বিয়ের পর জীবন নতুন মোড় নিল। যে ফ্ল্যাটে একসময় এক অসহায় নারী আশ্রয় নিয়েছিল, সেখানে এখন শিশুর হাসি, রান্নাঘর থেকে আসা গরম খাবারের সুবাস আর দুজনের ভালোবাসার গুঞ্জন। তনুশ্রী ঘর থেকে সেলাইয়ের কাজ শুরু করল এবং অর্ঘের সাহায্যে অনলাইনে নিজের ছোট ব্যবসা দাঁড় করালো। সে তার আত্মসম্মান ফিরে পেল। সময় গড়ালো, প্রিয়াঙ্কর বড় হল, তাদের একটি ফুটফুটে মেয়েও হল। একদিন সন্ধ্যায় অর্ঘ্য অফিস থেকে ফিরে দেখল তনুশ্রী সেই জানালার পাশেই বসে আছে, কিন্তু আজ তার মুখে কোনো বিষণ্ণতা নেই, আছে এক পরম তৃপ্তি।
অর্ঘ্য পিছনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, আজ আবার কি ভাবছ? তনুশ্রী হেসে তার দিকে তাকিয়ে বলল, ভাবি, সেদিন যদি মুঘল সরাই জংশনে তোমার সঙ্গে দেখা না হতো, তাহলে আমার জীবনটা কোথায় গিয়ে দাঁড়াতো? অর্ঘ্য তার হাতটা নিজের হাতে তুলে নিয়ে বলল, তাহলে হয়তো আমিও অপূর্ণ থেকে যেতাম। আমি সেদিন শুধু ছুটি কাটিয়ে ফিরছিলাম না, হয়তো তোমাকে খুঁজতেই বেরিয়েছিলাম। সেটা বুঝতে আমার একটু সময় লেগেছে। তনুশ্রী চোখ দিয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তবে এবার তা বেদনার নয়, ছিল এক ভালোবাসার গল্প পূর্ণ হওয়ার সাক্ষী। যে জীবনে একসময় শুধু ভাঙ্গনের শব্দ ছিল, সেখানে এখন এক পরিপূর্ণ পরিবারের সুর। হয়তো এটাই জীবনের শ্রেষ্ঠ জয়।